গতকাল দেখলাম এক প্রশাসনের লোক নিজের মাথায় নিজে গুলি করে বিদায় হয়ে গেছে। খবর নিলাম কেন, কয় স্ত্রীর সঙ্গে তার সমস্যা, পারিবারিক সমস্যা। মরার সময় লিখে গেছে, আমার স্বর্ণগোলা আমার ওয়াইফরে দিয়ে দিয়েন, আর আমার মার দায়িত্ব আমার দুই ভাইয়ের উপরে। পৃথিবীতে কোনো পুরুষ পরিশ্রম করে ক্লান্ত হয় না। পৃথিবীর প্রত্যেকটা পুরুষ নিজের অস্তিত্ব বিলীন হয়ে যায় পরিবারের দেওয়া কষ্টের কারণে।
কার
আগে কে চলে যায় বলা যায় না। মুরব্বী বেডার আগে ছেলে চলে গেছে, ছেলের আগে বাবা চলে গেছে। আরে বাবা, আরে সর্বনাশ! এই কবরস্থানটা যাইয়া দেখেন ধনী নাই দরিদ্র নাই, কোটিপতি যে কাপড়টা পরে গেছে, রিক্সাওয়ালা সেই কাপড়টা পরে গেছে।
ঠিক।
কোটিপতি যে ঘরটার মধ্যে লাস্টে শুইছে, রিক্সাওয়ালা সেই ঘরে শুইছে। বলুন তো সেই ঘরটাকে টাইলসের না মাটি?
মাটি।
যে কাপড়টা পরছে কাপড়টাকে সাদা না লাল?
সাদা।
বাহাদুরি কিসের?
বাদই নেই।
হয়তো আল্লাহ আপনার সম্পদ দিছে, সেজদাতে পড়ে দেখেন আল্লাহ তুমি দিলেও তুমি আমার রব, না দিলেও তুমি আমার রব, সুখে রাখলো তুমি আমার রব, দুঃখে রাখলো তুমি আমার রব। এই ছেলেরা বলো ঠিক কিনা বলো? রিজিক দেওয়ার মালিক কে? আরো জোরে, আরো জোরে। মালিক তুমি যেমনি সন্তুষ্ট থাকো সেটাই আমরা চাই। এমন সম্পদ দিও না যে সম্পদ তুমি রব থেকে আমাদেরকে গাফিল করে দিবে। এমন সন্তান দিও না যে সন্তানের কারণে তোমার রাস্তা থেকে আমরা দূরে চলে যাব। ওই সন্তান দাও যে সন্তান আমার হাতকে শিকল বানায়া মসজিদে যাবে। আরো বড় করে বাইরা
ওইটা না কিটা আচ্ছা আপনি
না কি যেন একটা বলছে, থাক থাক। কষ্ট হচ্ছে আপনাদের?
না,
আমার ওয়াজ বুঝতে অসুবিধা হচ্ছে? ইয়া রাসূলুল্লাহ, একদম দিল খুলে বলতে হবে, রাসূল তাকায় দেখতেছি কিন্তু আজকে। ইয়া রাসূলুল্লাহ, আমারি মৌতের নিদান, এ আমারি মৌতের নিদান, থাকি নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব নয়নে ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, লা মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, মুনকার নকির আসিয়া। হে দিও নবী গো পর্দা উঠায়া, করিব সালাম কদম দরিয়া, করিব কদম দরিয়া ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ। অন্ধকার কবরে যখন দিবে আমার, তাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপন নয়নে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ। শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়া পড়ে, দিবে গো দেখা দয়া করিয়া, দিবে গো দয়া করিয়া ইয়া রাসূলুল্লাহ, বল্লা ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, গভীর মনোযোগ মহব্বত নিয়ে বসে যান। আমি বলছিলাম কবরে নবী ছাড়া কেউ আপন হবে না, এই জন্য এই ঘরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? দান করার দরকার আছে না নাই? মরার পরে দান করার সুযোগ আসেনি? মরার পরে নামাজ পড়ার সুযোগ আসেনি? মরার পরে মা বাবার খেদমতের সুযোগ আসেনি? তার মানে প্রমাণ হইয়া গেল, যা করবা মরার আগে না মরার পরে? আর জোরে।
ওই যুবক কিভাবে হক কথা বলতে হয়, কিভাবে চলতে হয় ওমর থেকে বুঝো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা প্রথম শুরু করছিলাম, ভুলে গেছি। ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধ ঝাড়ের খলিফা হওয়ার পরেও গরিবের খবর নিলে লাভ আছে না নাই? এতিমের মাথায় হাত বুলাইলে লাভ আছে না নাই? নাকি গরু জবকিরা নিজে ফ্রিজে ঢুকায় রাখবেন? না না, গরিবের নাকের মধ্যে আপনার বাড়ির রান্না গরুর গ্রান গোশতের গ্রান যাওয়ার আগে গরিবের ঘরের মধ্যে খাবার পৌঁছাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই যে কিছুদিন পর কুরবানি আসতেছে, কিন্তু দেখা যায় বৈষম্য লক্ষ্য করা হবে। এই বৈষম্য তো আর করবেন না। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শিখেন, তিনি অর্ধজানের খলিফা হওয়ার পর ওনার ঘরটা ছিল খেজুরের ঘর, খেজুরের পাতার ঘর। আল্লাহু আকবার গেলে। আর আমরা দেশে না বিদেশেও সারা জীবন দুর্নীতির বিরুদ্ধে ওয়াজ করছি। বিদেশেও আছে না নাই? কত অ্যাভেলেবল, অভাব নাই। সাবধান, যতটুকু প্রয়োজন ততটুকু করেন, কিছুই কবরে যাবে না। সন্তানকে কোটিপতি বানাইবার আগে মানুষের মতো মানুষের বাচ্চা বানান। কোটি টাকা দিয়া যাবেন, 10-20টা বাড়ি দিয়া যাবেন, দেখবেন যে খ্রিস্টান হয়ে গেছে গা, বেঈমান হয়ে গেছে গা, দিনদারি বোঝে না, নামাজের নিয়ত জানে না, কোরআন শরীফ পড়তে জানে না, নামাজের নিয়ত হাত তো বাঁধতেই পারে না। কথা কোন ঠিক না বেটি? হ্যাঁ, এই জন্য সন্তানকেও টাকার মালিক আর বিল্ডিং এর মালিক বানাইবার আগে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত বানাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা হওয়ার পরও বাড়ি বাড়ি ঘুরে ঘুরে দেখতেন কার ঘরে কান্নার আওয়াজ শোনা যায়। তিনি যখন দেখতেন মানুষের ঘরে কান্নার আওয়াজ শোনা যায়, তিনি ঘরের দরজা খুলনা তিনি জিজ্ঞেস করতেন কান্দে কেন? তখন মানুষ যখন বলতো ঘরে খাবার নাই, খাবারের জন্য তারা কান্না করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে আইনা গরিবের ঘরে বাইতুল মাল থেকে আটা দিয়ে যেতে। একদিন দুই দিন, হঠাৎ একদিন তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা মুরব্বী মহিলার চোখের পানির কান্নার আওয়াজ শোনা যায়। ঘরের দরজা খুইলা ভিতরে ঢুকলেন, দেখতেছেন মহিলাটা কান্না করে। জিজ্ঞাসা করে কান্দেন কেন? কয় আমার সন্তান খবর নেয় না, আমি একা একা পড়ে আছি, হাঁটতে পারি না, বিছানার মধ্যে প্রস্রাব করি, বিছানার মধ্যে পায়খানা করি। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে পরিষ্কার কইরা দিয়া বাইতুল মাল থেকে আইনা নিজে খাওয়াইয়া দিয়া গেছে। বন্ধু, এইভাবে তিনি মেহমানদারি করলেন। হঠাৎ করে তিনি একদিন আসলেন। প্রতিদিন মহিলাটা কান্না করত, কিন্তু একদিন মহিলার কান্নার আওয়াজ পাই নাই। দ্বিতীয় দিন যাওয়ার পরও কান্নার আওয়াজ পাই নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, মা, প্রতিদিন আপনি কোনো না কোনো দুঃখে কাঁদতেন, পেটের ক্ষুধায় কাঁদতেন, অসুস্থতার জন্য কাঁদতেন, সন্তানের দেওয়া বেদনায় কাঁদতেন। ইদানিং কয়েকদিন ধরে আপনার কান্নার আওয়াজ শুনি না, কারণটা কি? আর দেখতেছি ইদানিং আপনি বড় পরিষ্কার, নতুন নতুন জামা কে দিয়েছে? ওই মহিলা ডাক দিয়া বলে, গো ও ওমর, আমার দুইটা চোখ তো অন্ধ, এই জন্য কে দিয়ে গেছে আমি বলতে পারবো না। তবে একটা লোক নীরবে আইসে আমার খাওয়ায় দিয়া যায়, আমার নতুন নতুন জামা পরায়া দিয়া যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবে, গো আমি হইলাম মানবতার ফেরিওয়ালা, আমি সারাদিন মানুষের খবর নেই, রাতের বেলাও খবর নেই। আমার চাইতে এমন কোন পাগল মহিলার এমন ভাবে খবর নেই। আমি কিছু করি আর না করি, পাগলটাকে দেখতে হবে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তোমরা পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না।